আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সঙ্গে আজকে আরেকটি নতুন জায়গার সঙ্গে পরিচয় করে দিব। Rone fishing চলে আসছে আজকে গাজীপুর শ্রীপুর রাজাবাড়ি পারুলি নদীর পাশে হচ্ছে একটি বিল। দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা, অলরেডি আমি মাছ শিকার করছি, এসে কই মাছ ধরছি, আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন এগুলা কই মাছ। আপনারা যারা উন্মুক্ত জলাশয় মাছ ধরতে পছন্দ করেন চলে আসবেন। দেশি শিং, মাগুর, কই এইসব ধরনের মাছ হয় এখানে, একবার উন্মুক্ত জলাশয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে হচ্ছে কাপাসিয়া বা কিশোরগঞ্জ টোক হাইওয়ে রোড। এই রোডের পাশে হলো রাজাবাড়ি ব্রিজ আছে এখানে। রাজাবাড়ি ব্রিজের পাশেই হচ্ছে এই একটি আর কি বিল। এখানে বর্ষা সিজনে পানি জমে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ শিকারী বন্ধুরা। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে, একবারে উন্মুক্ত জলাশয়, সবার জন্য উন্মুক্ত। তো এটা বিষয় হচ্ছে আপনারা যারা দেশি মাছ ধরবেন অবশ্যই এই যে রোড একবারে মেইন রোড, মেইন রোডের পাশেই। যারা চাচ্ছেন যে দেশি মাছ শিকার করবেন অবশ্যই পিঁপড়ার ডিম আনতে হবে, সঙ্গে লাল কেঁচো হলে বেশি ভালো হয়। এই যে মাছের রুয়াজ দেখতে পাচ্ছেন প্রিয় শিকারী বন্ধুরা, আমি অলরেডি বসে ফেলে বসে আছি। এখানে প্রচুর পরিমাণে মাছের লাড়াচাড়া, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, একদম উন্মুক্ত জলাশয় আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় শিকারী বন্ধুরা। সুন্দর একটি পরিবেশে মাছ শিকারের জন্য আপনারা প্রিয় শিকারী বন্ধুরা কে কোথা থেকে আসবেন অবশ্যই আমার ফোনে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ডিটেলস অলরেডি ভিডিওতে বলা আছে, এরপরে বলে দেব। এই পাশে হচ্ছে নদী, শ্রীপুর, গাজীপুর শ্রীপুর পারুলি নদীর এই যে কোল ঘেঁষায় এই বিলটি, প্রিয় শিকারী বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল আপনাদেরকে যদি আমি আরেকটু দেখাই ঘুরে, দেখেন যে মাছের, যে দর্শকবৃন্দ আমাদের মাঝে এখন আসতেছে একজন অভিজ্ঞ শিকারী। তো আমি আসছি, আমার কাছে খোঁজখবর নিয়ে ফোন করে চলে আসছে। আমাদের সকলে পরিচিত মুখ, ওনার বাড়ি হচ্ছে দিনাজপুরে, আমার সম্পর্কে আঙ্কেল হয়, তসলিম আঙ্কেল। উনিও যে বাইশটা কী অবস্থা, কোথায় মাছ হচ্ছে, তো রীতিমধ্যে এই যে উন্মুক্ত লোকেশনটা, এখানে মাছ অনুযায়ী চলে আসছে আঙ্কেল আমার, সেই মাওনা থেকে চলে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আঙ্কেল, আপনি এখানে কেন আসছেন?
আলহামদুলিল্লাহ, আমি আইছি মাছ শিকার করার জন্য, দেখি আল্লাহ কি করে।
তাই আপনি মাছ শিকার করতে পছন্দ করেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি ছোটকাল থেকে মাছ শিকার করতে
যাই হোক, তো এখানে মূলত কার কথায় আসছেন?
ও, আমার কথা আসছেন। যাই হোক, ইনশাল্লাহ ভালো কিছু হবে, দোয়া করি। তো আপনি আধার হিসাবে কি আনছেন?
লুডুস।
ও, লুডুস নিয়ে আসছে, মানে কেঁচো নিয়ে আসছে। প্রিয় শিকারী বন্ধুরা, আপনারা যারা মাছ শিকার করতে পছন্দ করেন চলে আসবেন গাজীপুর শ্রীপুর রাজাবাড়ির পাশে হলো বিলটি, পারলি বিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ প্রতিনিয়ত উন্মুক্ত জলাশয়, পুকুর কিংবা নদী খালের আপডেট পেতে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।